গরিব ঘরের মেয়ে আমি, সোনার চামচ মুখে নিয়ে এই পৃথিবীতে কিন্তু আসিনি। তাই ছোট থেকে বড় আর নতুন থেকে পুরনো জিনিসের মূল্য দিতে আমি জানি, তাই প্রত্যেকের কদর করতেও কিন্তু আমি শিখেছি। তাই তোমাদের সঙ্গে একটা কথা বলি, এই দুনিয়াতে না অহংকার বড় না সম্মান বড়। একটা কথা সবসময় আমাদের মনে রাখতে হবে যে বিপদের সময় পাশে থাকে সেই কিন্তু সবচেয়ে বড়। আর বিপদে যে মানুষকেই আমাদের পাশে পাবো, মানুষকেই যে আমাদের সাথে থাকতে হবে সেটাও কিন্তু না। অনেক ছোট ছোট জিনিসও আছে, তারাও কিন্তু আমাদের বিপদের সময় সাহায্য করে। কি বন্ধুরা, আমি ঠিক বললাম তো? নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারের সকলে কিন্তু বেশ ভালো আছি। আমি রিঙ্কু, নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখলাই তো সকালবেলা তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে করতে আমার বেশ কয়েকটা কাজ হয়ে গেল। আর আজকে সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠেছি, বিছনাটা গুছিয়েই উঠেছি। শুধু ঝাড়া হয়েছিল না, কারণ ঝাড়ার ওই বিছনা ঝাড়ার যে ঝাড়ুটা ওটা ছিল না, সেই কারণেই বিছনাটা ঝাড়া হয়েছিল না। তো ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি আজকে ঠিক করেছি যে সমস্ত বাসি কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সমস্ত বলাটা ভুল, সমস্তটা তো করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই কারণে সমস্তটা শেয়ার করব না, যেগুলো দেখানোর মতন সেগুলোই আর কি দেখাবো। তো ওদিকে বাসনগুলো সকালবেলা ধুয়ে নিলাম, বাসন ধুয়ে সব জায়গা মতন উপর করে রেখে আসলাম জল ঝরানোর জন্য। আর এদিকে বিছনাটাও ঝেড়ে তারপরে যে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপরে ঘরও মোছা হয়ে গেছে। তো ঘর মোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওই যে বললাম না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ওই কারণেই। আর এখন আমি খুবই ছোটো ছোটোই ভিডিও এখন করছি। তো যাই হোক, ওদিকে ঘর মোছাও হয়ে গেছে। আর এদিকে জানো তো 9টার জলও চলে এসছে। আর আমি যে সকালবেলা গা ধোবো, আর সাথে বাসি নাইটিটাও কেচে দিলাম, তার সাথে ছেলের একটা জামা আর একটা প্যান্ট ছিল সেটাও ধুয়ে দিলাম। ধুয়ে যে ছাদে মেলতে এলাম। আর আকাশের অবস্থাটা দেখো কীরকম মেঘলা মেঘলা। আর এই যে দেখো আমার সুন্দর সুন্দর সুন্দরী, ছাদে আসলে পরে না আর কি এদের থেকে চোখ ফেরানো যায় না, এতটাই সুন্দরভাবে ফুলগুলো ফুটে থাকে, খুব সুন্দর লাগে। তো যাই হোক, তারপরে চলে এলাম নিচে। এবার একটু চা করে খাবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা, বুঝতেই তো পারছো। তো আগে চা খেয়ে নিই, তারপরে দুপুরে রান্না বান্নাও আছে। তো সকালের রান্নাও আমি হয়ে গেছে, ভাত রান্না করেছি সেটাও হয়ে গেছে। তো এবার আমি চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে দুপুরের যে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা আমার হয়ে গেছে। আর এদিকে বাজার থেকে কিন্তু মাছও নিয়ে এসছে, তো ভাতের হাঁড়িটা উপর দিয়ে। আর আজকে বাজার থেকে এনেছে যে বাটা মাছ, আর এনেছে ডাঁটা। তো ডাঁটা দিয়ে না বাটা মাছ আলু দিয়ে আর ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল করবো। ডাঁটা বলতে ওই যে নাজনে ডাঁটা, এখন তো আর সজনে ডাঁটা পাওয়া যায় না, তাই নাজনে ডাঁটা নিয়ে এসছে। তাই মানে ডাঁটা আলু দিয়ে বাটা মাছের ঝোল করব। তো মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তাই এবার মাছগুলো সব ভাজবো। আর মাছ ভাজা বসিয়ে দিয়ে ওদিকে কিন্তু সবজিগুলো কাটাকাটি করছিলাম। তো মানে জানোই তো, শুধু আমি না, এটা মনে হয় প্রত্যেকেই করে, এক হাতে 10টা কাজ সামলাই। তো এদিকে মাছগুলো ভাজছি, ওদিকে সবজিও কাটা আমার হয়ে গেছে, আবার মশলা করাও হয়ে গেছে। দিয়ে যে বসিয়ে দিয়েছি ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো আমি কি বলতো আজকে আর বেশি কিছু করব না, এই ডাঁটা মাছের ঝোল করব আর একটু কচুর তরকারি করব। তো রান্নাবান্না কমপ্লিট করে রান্না মানে শেষ। এবার আমার কাজ এই যে গ্যাসটা পরিষ্কার করব। আর গ্যাস পরিষ্কার করা হয়ে গেলে পরে যাব স্নান করতে আর পুজো দেব। তো স্নান করে তারপরে পুজো দেবো। তো গ্যাসটা প্রথমে না ওই কসব্যাগ দিয়ে ভালো করে আর কি পরিষ্কার করে নিলাম। তারপরে ওই যে একটা ছোট্ট একটা রুমাল আছে, ওই রুমালটা দিয়ে আর কি পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আর কি বলতো এখন বর্ষার সময় তো ওই যে ভালো করে পরিষ্কার না করলে না পিঁপড়ে হয়ে যায় ওই গ্যাসের পিছন দিয়ে। তো এমন কিছু দিতেও পারি না যে রান্নার জায়গা তো ভয় লাগে। তো যাই হোক গ্যাস পরিষ্কার করে আর এই যে গ্যাসের যে ঝিকগুলো এগুলোও পরিষ্কার করে নিয়েছিলাম, তো এগুলোও বসিয়ে দিলাম। তো ওদিকে দেখো স্নান করে পুজো দিয়ে দুপুরের খাবার দাবার করব, এখন খাওয়া দাওয়া করব। তো ওই যে ক্যাবিনেটের ভিতর থেকে তরকারিগুলো বার করে নিলাম। আর এখানে দেখো আমি আমার মতন করে না ঝিঙে বাটা করেছিলাম, কালো জিরে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে দেখো হাঁড়িতে ভাত রান্না মানে কি কি করেছি সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। আর এই যে বললামই তো বাটা মাছের আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল। আর ছেলে যেহেতু মাছ খায় না, ওই কারণেই ওর জন্যে বিশেষ করে এই কচু দিয়ে আলু দিয়ে তরকারিটা করা। তো এই তো দুপুরের মেনু, এমন বেশি কিছু নেই, সামান্য কিছু। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো বন্ধুরা তোমরা আমার এই ভিডিওটা যদি কোথাও তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর কমেন্ট করে জানিয়ে দিও।